লম্বা সময় পর ভরা টেবিলের দেখা মিলল বিসিবির বোর্ড রুমে। নতুন মুখের আধিক্য, ভার্চুয়ালি দুজন বাদে বাকি ২২ পরিচালক যোগ দেন সশরীরে। ৩.৫ ঘন্টার দীর্ঘ বৈঠক, ২৩টি স্ট্যান্ডিং কমিটি ছাড়াও যেখানে গুরুত্ব পেয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। তবে আছে প্রশ্ন, সভাপতি নিজের কাছেই রেখেছেন গুরুত্বপূর্ণ দুই বিভাগ। বিতর্কের বিপিএলও সামলাতে হবে তারই। বুলবুলের সিদ্ধান্তেই চূড়ান্ত করা হয়েছে এমন তালিকা, জানালেন ইফতেখার মিঠু।
আলোচনা কোনো হয়নি। আমাদের প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্টের এখতিয়ার আছে তো নর্মালি এনি বোর্ডে প্রেসিডেন্টই ডিসাইড করে কাকে কোথায় রাখবে।
কাঙ্ক্ষিত ক্রিকেট অপারেশনসে পরিবর্তন হয়নি। নাজমুল আবেদিন ফাহিমি থাকছেন দায়িত্বে। আর্থিক হিসেব সামলাবেন নাজমুল ইসলাম, গেম ডেভেলপমেন্ট ইশতিয়াক সাদেকের। এছাড়াও গুরুদায়িত্ব পেয়েছেন খালেদ মাসুদ পাইলট, শানিয়ান তানিমের মতো পরিচিত ক্রিকেট সংগঠকরা। বাংলাদেশ টাইগার্সের দায়িত্ব দেয়া হয়েছিল সাবেক সভাপতি ফারুক আহমেদকে, তবে তা প্রত্যাখ্যান করেন তিনি।
হয়তো ফারুক ভাইকে অ্যাজ আ ভাইস প্রেসিডেন্ট হিসাবে উনি অন্যান্য কাজে লাগাবে, হয়তো যেহেতু প্রেসিডেন্ট উনি হয়তো কোনো কমিটিতে রাখতে চায়নি।
নতুন পরিচয়ে নতুন যাত্রা শুরু করলেন দুই সাবেক পাইলট রাজ্জাক। প্রথম দিন শেষে দুজনই আশাবাদী, এগিয়ে নিতে চান দেশের ক্রিকেটকে।
আশা করি এটা সুন্দর পজিটিভ মিটিংগুলো হতে থাকবে। ইনশাল্লাহ আমরা সুন্দর ভালো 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 কাজগুলো করব।
আসলে আমি অর্নামেন্টস হিসেবে নেইনি, আমি আসলে নিয়েছি এই হিসাবে যে যাতে ক্রিকেটের জন্য কাজ করা যায়। আর যেহেতু এটা আমার ফার্স্ট ডে ছিল ওখানে, তো ফার্স্ট ডেতে আসলে যারা এক্সপিরিয়েন্স আছেন ওনাদেরটা আমরা শুনেছি।
তবে এদিনও প্রশ্ন এড়ায়নি বিপিএল ইস্যু নিয়ে। নির্বাচনী ব্যস্ততার পরেও ডিসেম্বরেই এই টুর্নামেন্ট আয়োজনের লক্ষ্য নীতি নির্ধারকদের। অবশ্য এমন পরিকল্পনা যে আদর্শ নয় তা স্বীকার করলেন আরেক পরিচালক শানিয়ান তানিম নিজেই।
It's very difficult. যে কোনো দলের জন্য একটা প্রিপারেশন টাইম হয়েছে। দেখেন, আজকে আমি ডিরেক্টর হয়ে গিয়েছি বলে যে আমি খালি বোর্ডের ভালো কথা বা খারাপ কথা বলবো তাই নয়, যেটা রিয়ালিটি সেটাই আমাদেরকে ফেস করতে হবে।
আপাতত ২ মাস মেয়াদ এই স্ট্যান্ডিং কমিটির। এই সময় শেষে আবারও পরিবর্তন আসতে পারে দুই একটা বিভাগে। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।